শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে ওই সকাল ছটা, ছটা মতো বাজে। কাজ বাজ যা ছিল সব সারা হলো, হয়ে তোমাদের সামনে এলাম। এই দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন করব চা, চাটা করব। তো চলো বন্ধুরা চাটা করে নিই, চা খাবো, তারপর বাবুকে তুলবো। চলো আর বেশি কথা বলবো না। কথা বেরোচ্ছে না, গলা এত ধরে গেছে, সর্দি লেগেছে। মেয়েটা উঠে গেছে, ও টিউশন আছে, ও রেডি হয়ে গেছে, টিউশন যাবে।
বাবু জানি গো।
মুজা সেই আলনাতে কালো মুজা ছিল, আলনার পিছনে
বাবু দাও।
রাখা ছিল। চা খাবি না? বাবুকে টিফিন খাওয়ালাম, এই খাওয়া হলো, দিয়ে ঘরে চলে গেল। আর আমি তো এখানে বসেই টিফিন করলাম একটু। আর এই যে মেয়ে চলে এসছে, সেই সাড়ে বারোটার সময় ছুটি হবে। এখন একটু এই বসেই থাকি, রোদে বসে আছি। এই দেখো চলে এসেছি বাবুকে নিয়ে, এই আর একটু আগে এলাম, দিয়ে স্নান টান করবো। মাছ আছে রান্নাঘরে রাখা, মাছ ভাজবো।
কি মাছ বটে?
হ্যাঁ
কি মাছ?
কি জানি দেখলাম সিলভার, ছোট ছোট সিলভার।
মেঘা টিফিনটা
আর ওই যে বাবু এখন ইয়ে খাচ্ছে, ওই ডালিম।
খাইনি এখন।
এই দেখো ডালিম।
বাবু ডালিম খাচ্ছে, এই দেখো টিফিন খায়নি, ব্যাগে কিছু ওই অল্প একটু খাচ্ছে, খেয়ে রেখে দিচ্ছে, দিয়ে এসে ওই দিদি খাচ্ছে। ওই যে চলো মাছগুলো আমি বেছে নিই, দিয়ে ওই ইয়ে স্নান করব। আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা।
ঘুরতে যাবো সাড়ে নটা।
চুলগুলো যা অবস্থা হয়ে আছে না, সাংঘাতিক।
হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর।
স্নান করি তারপর চুল আঁচড়াবো।
হুম হুম।
ছাড়িয়ে দে ভাইকে এটা।
ওয়াশ করবো, দেখতে যাবি?
ও আবার ডালিমটা ওই দানাটা খাবে না জানো তো, ওই সেই রস বের করবে, বলবে আমাকে রস বের করে দাও দিয়ে খাবো। আর আজকে শাশুড়ি মা নেই, মানে ডাক্তার দেখাতে গেছে, সকালের দিকে গেছে, আমি স্কুল চলে গেছি তারপরেই গেছে, না হলে এসে করতে হতো না, শাশুড়ি মাই করতো। মাছগুলো বেছে রান্নাটা করে দিয়ে গেছে। এই দেখো রান্নাঘরে, এই দেখো মাছ, মাছটা বেছে নেবো এবার, দিয়ে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে দেবো, দিয়ে তারপর আমি স্নান করব। এখন বাজে হচ্ছে দুটো। স্নান করলাম, স্নান করে এই চা করলাম, চা করে এই যে নিয়ে চলে এসেছি, চা খাবো। হ্যাঁ এই দেখো, দেখেছো আদা দিয়ে দুধ চা। চা খাবো আর তারপর ভাত খাবো। আর ছেলেটা ঘুমিয়ে গেছে, ও দূর বাবা, ছেলেটা ঘুমিয়ে গেছে, ও খায়নি কিচ্ছু, সেই স্কুলে খেয়েছে টিফিনে, আর বাড়িতে এসে বিস্কুট খেয়েছে, তারপরে হচ্ছে চকলেট খেয়েছে, দিয়ে ঘুমিয়ে গেছে। আমি স্নান করছিলাম বাথরুমে, এলাম এসে দেখছি তো ঘুমিয়ে গেছে, ফোন দেখছিল। দিদিকে জিজ্ঞাসা করছি, তো বলছি যে ইয়ে ভাই কই, তো বলছে ঘুমিয়ে গেছে।
কি করছে?
আর তুই কি করছিস? ও পুতুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে মেঘা।
এটা পুতুল নয়, আমার বোনের বাচ্চা হয়েছে।
চলো চাটা খেয়ে নি, দুটো বেজে গেল, তারপর ভাত খাবো।
এখন কেউ চা খায়? এখন কেউ চা খায়? ভাত খাবার দিয়ে
মেঘা বলছে এখন কেউ চা খায়? যে আমার সবসময় যখন দিবি আমি তখনই চা খাবো, আমার চা খাওয়ার কোনো টাইম নেই। আমি চা খেতে একটু বেশিই ভালোবাসি, ভাত না হলেও চলবে, জানো তো এরকম ভাত না খেয়ে আমি কাটিয়ে দেবো, কিন্তু আমার চা চা খেয়ে আমি মানে চা না খেয়ে থাকতে পারি না, চা খেতেই হবে। তো চলো খেয়েই নিই চাটা।
দুদিন চা খেয়ে।
আর ওই যে মেয়েটাও বিস্কুট নিল, ও চা খাবে, ও নিয়েছে চা, আমাকে বলছে চা দাও মা, ও ভাত খায়নি এখন।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। হ্যাঁ এটা বললে কি হবে?
ওদিকে যা, চোখে পড়বে রে, চোখে পড়বে, জঙ্গলি সব ঝেড়ে ঝেড়ে পড়ছে। বাবুকে দুধ খাওয়ালাম, তারপর হচ্ছে ঘরগুলো সব ঝাঁট দিলাম, দিয়ে এই ছাদে এলাম। এখন এবার সন্ধে দেব। এখনো সূর্য ডোবেনি, আগেই চলে এসেছি। আমি যে একটু ঘুরু ঘুরু করব, দিয়ে সন্ধেটা এ লাগবে, দিয়ে সন্ধে দেবো। এখন পাঁচটা বাজে, একটু দিন বেড়েছে মনে হচ্ছে, না একটু বেড়েছে। আর বাবু খেলা করছে নিচে, বাবুকে বলে এলাম যে বাবু আমি ছাদে যাচ্ছি সন্ধে দেবো। এখনো সূর্য ডোবেনি, ওই যে লাল হয়ে আছে। এবার হালকা আর একটু বাকি আছে ডুবতে। হ্যাঁ আমি ছাদে এসছি, আমি তোমাকে বলে এলাম তো, এই দেখো ছাদে। বাবু আমাকে হাঁকছে মা মা করে, আমি বলে এলাম যে আমি ছাদে যাচ্ছি। ওই দেখো আমার বাবু চলে এসছে। ঠাকুর এসছে না বেটা? বাবু ঠাকুর এসছে? পয়সা দিয়ে এলে? হ্যাঁ পয়সা দিয়েছো? হুম। ই মা, সব ধূপবাতিগুলো সব বের করে নিয়ে চলে এসছে। চল চল চল, একটা নে।
না
কেমন অবস্থা দেখো, ধূপবাতিগুলো সব বের করে নিয়ে চলে এসছে ঠাকুর ঘর থেকে।
এরা
তো চলো, সূর্য ডুবে গেছে, এবার সন্ধে দেবো।
জ্বালিয়ে দাও,
সূর্য ডুবার অপেক্ষায় ছিলাম। তো চলো বন্ধুরা, আমি এবার সন্ধে দেবো।
জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও।
দাঁড়াও, কথাটা বলে নিই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। শুভ সন্ধ্যা।
আর শুভ সন্ধ্যা হয় নাই।
বাবু বলছে শুভ সন্ধ্যা হয় না এখনো, ও তো বলে শুভরাত্রি হয়ে গেছে। চলো।